আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদম ছোট বা গুঁড়ো চিংড়ি দিয়ে খুবই মজার একটা বড়া কিভাবে তৈরি করতে পারবেন, আর এ বড়াটা তৈরি করে দেখাবো সাথে মসুর ডাল দিয়ে। এই বড়াটা খেতে খুবই মজার হয়, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। চিংড়ি মাছের বড়া তৈরির জন্য এখানে মসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এর ফলে ডালগুলো কিন্তু ফুলে অনেকটা নরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ কুচু চিংড়ি বা গুঁড়ো চিংড়ি। এখন এই চিংড়ি মাছগুলোকে আমি প্যানে একটু হালকা করে টেলে নেব। এই ছোট চিংড়ি মাছগুলোর মধ্যে অনেক সময় দেখা যায় অনেক ধরনের ময়লা থাকে, তাই অবশ্যই আগে ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর এ মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি টালবো না বা ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। অনেক সময় দেখা যায় যে চিংড়ি মাছ ভেজে আমরা একদমই শুকনো ঝরঝরে করে ফেলি, এটা কিন্তু সেরকম হবে না, এর মধ্যে একটু ময়েস্ট ভাবটা থাকবে। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মসুর ডাল ও চিংড়ি মাছগুলোকে আমি পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চিংড়ি মাছগুলো থেকে আমি কিছু পরিমাণ চিংড়ি আস্ত রেখে দিয়েছি যাতে বড়ার টেস্টটা ভালো আসে। এবার আমি বড়ার মিশ্রণটা তৈরি করে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মসুর ডাল বাটাটা, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটাটা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে চিংড়িগুলো আস্ত রেখেছিলাম সেগুলো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি।
বড়ার মধ্যে ভালো বাইন্ডিং আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। ময়দা ব্যবহার করলে দেখা যাবে যে বড়াগুলো একটু নরম হয়ে যায়, আর চালের গুঁড়া ব্যবহার করলে বড়াগুলো অনেক ক্রিস্পি থাকে। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে মেখে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার একে একে বড়াগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। বেশি আঁচে ভাজলে দেখা যাবে যে বড়ার উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। সবগুলো বড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন এক পাশটা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি।
এ পাশটা কিছুটা ভেজে নেওয়ার পর বড়াগুলোকে চেপে চেপে ভেজে নেব, যাতে বড়াগুলো অনেকটা ক্রিস্পি হয়।
বড়াগুলো আমি আবারও উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে বড়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই মুচমুচে বড়াগুলো আপনারা চাইলে ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন।
আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম সহজ আর মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।